হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে আমরা nobinogor এর উদ্দেশ্যে পার হচ্ছি। এখন আমরা বাইপাইলে যাচ্ছি। আর একটু কিছুক্ষণের ভিতরে আমরা স্মৃতিসৌধে যাবো। স্মৃতিসৌধে আমরা অনেকদিন হলো ঘুরতে যাই না, আজকে আমরা সেখানে ঘুরতে যাব। দেখা যাক সেখানে আপনাদের সাথে আমাদের কি কি দেখা হয়, আপনাদেরকে দেখানোর কিছু। এই যে আমরা এখন স্মৃতিসৌধে চলে এসেছি। এখন স্মৃতিসৌধে দেখেন কত লোক কিচমিচ কিচমিচ করতেছে সমানে। এর সাথে আমার ওয়াইফও আছে। আমার ওয়াইফের মাথায় একটা ফুল কিনে দিচ্ছি। এখন সে খুব খুশি একটা ফুল পায়। একটু বোকাশোকা মানুষ তো, খুব খুশি একটা ফুল পায়। দেন না কি হাসি মারতেছে। চলেন এখন আমরা ওইদিকে যাব। কত দেখছেন বোরকা লিমিয়া এই সেই নানান মহিলা আইছে, বুড়া দুরা সবাই আইছে আমাদের বিজয় দিবস উপলক্ষে সেখানে ঘুরতে। হম চারিদিকে শুধু লোকজন আর লোকজন, এত লোকজন আমি এখানে পা রাখতে পারি না, এমন অবস্থা হয়ে গেছে গা এক পর্যায়ে। তো কি করবো, তারপর ঠেলে গুড্ডা চললাম। আর ভিতর দিয়ে দেখছেন নি দেখছেন নি আমাকে আমার দেখেন কত দূর কিলোমিটার পর্যন্ত চলে আইছে। তাই এভাবে তো চললাম এই nobinogor স্মৃতিসৌধে। এক পর্যায়ে চলতে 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 আমরা শেষ পর্যায়ে চলে এলাম। এখন আমরা এলাম এদিক ঘুরতে, শহীদদের যেখানে কবর দেওয়া হয়েছে সেই কবরের পাশ দিয়ে আমরা ঘুরতে এলাম। হ্যাঁ, আর চারিদিকে দেখেন শুধু খিমারি বোরকা পরা মাইয়া মানুষ আর পোলা মানুষ। হ্যাঁ, সবাই বিজয় উল্লাস করতে আইছে, ঘুরতে এসে একটু আমাদের শহীদদের স্মরণ করার স্বার্থে আইছে। তো এভাবেই আমাদের দিনটা আজকে চলে গেল। সেই দুপুরে বার হয়েছিলাম, একবার রাত আটটা বাজে চলে আইছি। তার মধ্যে গাড়ির আলাদা এই এত ইয়া করছে, জিদ করছে, রাগ অভিমান করছে যে উনি বিশ টাকার ভাড়া একশো টাকার নিচে আইব না, এমন রাগ অভিমান ভাঙ্গা পরে বাসায় চলে এলাম। এক পর্যায়ে বাসায় এসে খাওয়া দাওয়া শেষে আমরা এখন শুয়ে আছি। আর কি বলার আছে, আর কিছু বলার নাই। তে কথা তো অনেক বললাম, কিন্তু ফালতু কথা বেশি হয়েছে, তো কথার জন্য ক্ষমা প্রার্থী। আপনারা কিছু মনে করবেন না, আমি এগুলা গোছালোভাবে বলতে পারি না, এলোমেলোভাবে বলছি। হ্যাঁ, তো এইভাবেই আমাদের দিনটা কাটলো ষোলোই ডিসেম্বর, সব মিলিয়ে ভালো কাটছে। হুম, আর এক জায়গায় গেছিলাম, সেখানকার ভিডিওটা করাই হয়নি। সে হচ্ছে কুটির বাড়ি, কুটির শিল্প বাড়ি, সেখানে সেখানে গেছিলাম। সেখানে অনেক সুন্দর জিনিসপত্র কিনতে চাইলাম, কিন্তু এক পর্যায়ে কেনা হলো না, এত পরিমাণে দাম চাই, সুযোগ পাইয়া এই কারণে আর কোনো কিছু কেনা হইল না। তো এক পর্যায়ে আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও করার জন্য কমেন্টে জানাবেন অবশ্যই, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো পান।